প্রতি বছরের ন্যায় এবারও হতে চলেছে the biggest admission expo, 11th Edu Hub Education Fair 2024। স্থান এগিয়ে চলো সংঘ, মেলার মাঠ, agartala। চলবে 8th June এবং 9th June. সময় বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। যোগাযোগ 9774033031 অথবা 9774413593।
শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে সংবর্ধিত হলেন এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নের স্বর্ণপদক জয়ী দীপা কর্মকার। সংবর্ধিত হয়ে খুব খুশি হলেন দীপা। সঙ্গে দীপার পরিবারকেও অভিবাদন জানানো হলো। এই সংস্থার পক্ষ থেকে ভবিষ্যতে যাতে দীপা কর্মকার রাজ্য এবং দেশের জন্য আরো বেশি করে সুনাম অর্জন করতে পারেন, তার জন্য মাতা ত্রিপুরেশ্বরীর নিকট পুজোও দেওয়া হলো। পুজোর প্রসাদ সহ একটা প্রতিকৃতি দীপা কর্মকারকে উপহার হিসেবে তুলে দিলেন সংস্থার কর্মকর্তারা।
মানে আমরা গর্বিত, আপ্লুত। ত্রিপুরাবাসী হিসেবে, ত্রিপুরার মানে একজন নাগরিক হিসেবে আমরা গর্ববোধ করি এবং শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা আমরা আজকে সপরিবারে উদয়পুর মার বাড়িতে মা ত্রিপুরেশ্বরীর কাছে পুজো দিয়েছি, যাতে দীপা কর্মকার অতীতে আরো বেশি শক্তি নিয়ে আরো মেডেল অর্জন করতে পারে দেশের জন্য, রাজ্যের জন্য। আর আমাদের শ্রেষ্ঠ ভুবন পরিবার সব সময় ওনার পাশে আছে।
সংস্থার সভাপতি বিপ্লবকান্তি ভৌমিক সহ আরো অন্যান্য প্রতিনিধিদের উপস্থিতিতে এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান দীপা কর্মকারের নিজ বাসভবনে করা হলো। সংবর্ধিত হয়ে দীপা তার অভিমত ব্যক্ত করলেন মিডিয়ার সামনে।
শ্রেষ্ঠ ভুবন সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে ওনারা সমাজের প্রতি কাজ করছে, যেভাবে বাচ্চাদের সাথে কাজ করছে, সত্যি অতুলনীয়। এবং সাথে আজকে এই এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপের গোল্ড মেডেল পাওয়ার পর যে আমার বাড়িতে এসে সংবর্ধিত করা, তার জন্য আমি ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে সবার পাশে এবং সবাইকে এত সুন্দরভাবে হেল্প করে এগিয়ে যাক, যাতে আমাদের রাজ্য এগিয়ে যেতে পারে, সাথে সাথে দেশ এবং এই সংস্থা যাতে একদিন পুরো দেশে অনেকটা নাম করে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন।
ইতিহাস রচনা করেছেন দীপা কর্মকার। রাজ্যের এই সোনার মেয়ের কৃতিত্ব নজিরবিহীন। Bureau report, news prime Tripura.